তখন নৌকায় চড়া জায়েজ ছিল না, ছিল না। এখন কিন্তু জায়েজ নেই। এখন গোপনে গান গায়ো, আমার দরদি আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, ভাঙা নৌকায় চড়তাম না, আর এই বিপদে পড়তাম না। ওরে বর্ডারে দেখাইলাম ধরা, ছাড়াইনোর লোক তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ঠিক না বেঠে? ভাঙা নৌকায়। আজকে দেখেন যারা ট্রাইব্যুনাল বানিয়েছিল বিচার করার জন্য, ওই ট্রাইব্যুনাল যারা বানিয়েছিল, যারা ইন্ধনদাতা ছিল, আজকে দেখলাম সবগুলো ওই ট্রাইব্যুনালের আদলে বিচার হচ্ছে। পরের জন্য যদি খানা খোঁজো রে, সেই খানাই তুমি পড়বা মনে রেখো রে। পড়া লাগে না, লাগে না। ষড়যন্ত্র করেছিলেন, আল্লাহ বললেন ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলছে তোমরা চক্রান্ত করো, ষড়যন্ত্র করো, পরিকল্পনা করো, কিন্তু আমি আল্লাহ তোমাদের থেকে বড় পরিকল্পনাকারী। মনে করে না আমি ছাড় দিয়েছি বলে ছেড়ে দেবো, আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই। কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল নেতারা সব, কোথায় গেল চামচারা সব, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। এখন আবার দাড়ি বড় হয়ে গেছে। হ্যাঁ, ওরা দাড়ি আল্লাহ রসুলের জন্য রাখে নাই, ঠিক না বেঠে? আল্লাহ রসুলের জন্য যদি রাখত, আল্লাহর জন্য যদি দাড়িটা হতো, আল্লাহর সন্তুষ্টির জন্য যদি দাড়িটা হতো, তাইলে ওই দাড়িতে অন্তত খুর লাগাইতে পারত। কথা কেন পারতো? ওই দাড়ি তারা ব্যবসায়ীর জন্য। ওই নেতা আবার ছিল আহলে হাদিস নামক আন্দোলনের উপদেষ্টা।
কথা কয় না যে দাড়ি কামে। আমি কিন্তু আহলে হাদিসের বিরুদ্ধে লোক না, আবার মনে করি না যে আমি বিরুদ্ধের লোক, কারণ এই খবিসগুলো এরা ওইগুলোর পৃষ্ঠপোষকতা করেছে। আর আমাকে কয় এটা বেদাত, ওইটা বেদাত, এটা বেদাত, ওইটা বেদাত, ওইটা বেদাত, ওইটা বেদাত, দাঁত কোনটা? আমি বলি বাংলা ভাষায় কথা বলাও বেদাত, কারণ আমার রাসূল জীবনে একদিনও বাংলা ভাষায় কথা বলা তো দূর কথা, জানেই না।
বাংলা ভাষায় কথা বলা, ভাষায় কথা বলা তো দূর
ঠিক না বে ঠিক? ভাত খাওয়া বেদাত, কারণ রাসূল তো ভাত খায় নাই, খুরমা খেয়েছে বেশি আর রুটি খেয়েছে, জব আটা।
রুটি খেয়েছে
তুমি বেদাত বলো, আবার বাংলায় ফতোয়া দাও, আরবিতে ফতোয়া দিতে হবে, তারপরে তোমারটা মানবো আমি।
হবে, তারপরে তোমারটা
বড় আল্লাহ আল্লাহ, তুমি একজন ঘড়ির মেকার ছিল আলবানি, তিনি অসংখ্য হাদিসকে জাল জয়ীফ বলেছেন, তিনি কিন্তু ঘড়ির মেকার ছিলেন।
বলেছেন তিনি কিন্তু ঘড়ি
ও আলবানির মানতে পারো, আর আমরা যখন ইমাম আবু হানিফার মানি, শাফির মানি, তখন তোমাকে চুলকাই খেয়েছেন?
মানে তখন তোমাকে চুলকাই
কথা কয় না। যখন মাদানি কথা বলে, মাদানি ফতোয়া দিয়েছে, কোথায় বসে? মতিউর রহমান মাদানি, দাদার দেশের লোক, ভারতে বসে ফতোয়া দেয়, ওটা মানা যায়। আর আমাদের ইমাম আবু হানিফা, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, তারা যখন ফতোয়া দেয় তখন ওটা মানা যায় না।
তখন ওটা মানা যায় না।
ইমাম বুখারী, মুসলিম সহ যে কয়টা, ছয়টা সিয়াসিত্তা, কয়টা ছয়টা সহিহ হাদিস, এই ছয়টা সহিহ হাদিস তো ছয়জন ইমাম লিখেছে, ঠিক না বেঠিক?
ছয়টা
আপনি ছয় ইমামের দলিল নিয়ে ফতোয়া দিচ্ছেন, আবার আমাকে বলছেন হানাফি মাযহাব মানা বেদাত।
হানাফি মাযহাব মানা বেদাত।
পাকামো কোথাকার কথা বললি কালকে আবার ওরা কবে দেখো নাট্যকার, তো নাট্যকার হয়েছি তো কি, আমি নাট্যকারই তো, নাট্যকার না কিডা, কথা কয় না, নাট্যকার না কিডা, কেউ প্রকাশ্যে করে কেউ অপ্রকাশ্যে করে, তোমারও বাটাম খুললে বোঝা যাবে যে তুমি কি জিনিস, ঠিক না ঠিক?
নাট্যকার হয়েছে তো কি, নাট্যকার না কিনা প্রকাশ্যে করে তোমারও বাটাম খুললে বোঝা যাবে যে তুমি কি জিনিস, ঠিক না ঠিক?
ও আমার ভাইরা, ও তাহলে গানটা শেষ করি নাকি? কোথায় গেল এমপিরা সব, কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কি বিচারপতি আটকে গেল, বিচার আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল। আজকে আমার পলক ভাই আবার দোয়া চাইছে আমাদের কাছে, আল্লাহ কবুল করে, বলেন আমিন। বাড়াবাড়ি যা করিস আল্লাহ যেভাবে তুমি চাও সেইভাবে দাও, আমিন। কথা কয় না আমিন। দোয়া চাইছে না চাই নাই? এই দেখিছেন না সামনে পড়িস না, বলছে আমাকে কম কান্দান কান্দাইছিস তোরা, আর আমরা তো তোদের কিছু, আমরা তো ক্ষমা করে দিচ্ছি। আমাদের নেতা বলছে ক্ষমা, কি বলিছে? মাফ করে দিলাম। তা তারপরেও যেসব করি থুইছিস আমরা তো ধরছি না, ধরছে কারা?
জনগণ না, যাকে সুবানি খাওয়াতে চাইলে উড়া ধরছে, আমাকে কি যায় আসে, বললে টুস করে ফেলাই দিতে হবে পদ্মা সেতুতে। সে আবার চেয়ারে বসে এখন সব বাটাম মারতেছে, ঠিক না বেঠে? নদীর কুল ভাঙে অকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনী তুমি, ফকির সন্ধ্যাবেলা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের এই ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? খেলা হবে, আসো খেলবো। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। আমার উস্তাদজি একটু খাবার খাইতে বা ব্যস্ততা আছে, অনেকক্ষণ বসে রইলেন। আল্লাহ আমার উস্তাদজির হায়াত তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। আল্লাহ যেন এই বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার ইমানি জজবাকে আরো বৃদ্ধি করে দিয়ে এই সার সার গণমানুষের নেতায় যেন পরিণত হতে পারে সেই তৌফিক দান করুন, বলেন আমিন। আল্লাহ এই মানুষগুলোকে পরীক্ষা নিয়েছেন, সব ধরনের পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে না হয় নাই? যারা বলেছিল এই দেশ ছাড়বো না, হাসিনা পালাই না, আবার তারাই পালাই গেল। আমার এই জায়গায় খারাপ লাগে, আমি কত তার পক্ষে কথা বলে বেড়ালাম, কত ওই যে উন্নয়ন, পদ্মা সেতু, কত কি বলি বেড়াইছি, ফেলাই দিয়ে চলে গেছে। খারাপ লাগে না শোনা? কথা কয় না, খারাপ লাগে না? আর এই দল যারা করে, আমি তো তওবা করি যে না আর সম্ভব না, যা করিলাম পাঁচ তারিখ পর্যন্ত শেষ।
আমি তো তওবা করেছি, এরা যারা তওবা করে না এরা কারা, কোথ থেকে এলো ওরা? হ্যাঁ, মাসুদ ভালো হলো না। এখনো ফোনে কয় আমরা আসি নেত্রী, আপনি টেনশন করেন না, দিক নির্দেশনা দেয়, বলেন এই প্রচার করেন ওই প্রচার করেন, এই দিচ্ছে না দিচ্ছে না, ফোন কল প্রকাশ্যে আসছে না আসছে না। আরে বাবা, নেতা তো সে যে রাজপথে দাঁড়িয়ে মরতে শিকার, কিন্তু কর্মীদের ফেলে রেখে ভেগে যাবে না। কিন্তু যেই নেতা কর্মীদের বিপদে ফেলে, আমার গ্রামের মেম্বার, আমার ইউনিয়নের চেয়ারম্যান, আমার আসনের এমপি, আমার মন্ত্রী, আমার নেতা যারা নিঃস্বার্থ ভাবে নেত্রীর পিছনে বেরিয়েছে, নেত্রী তো ঠিকই হেলিকপ্টারে চলে গেল, নেতারা বর্ডারে জাতি যেয়ে বিসি মিসি সব হারাইছে। ঠিক না রে ঠিক? অন্য কিছু হারায় তো তার একটা কথা ছিল, এমন জিনিস কেটে নিয়েছে যে বউও থাকবে না। ঠিক না রে ঠিক? তাহলে এখনো তোরা এদের পক্ষে থাকিস, এখন তো বিসি হারাইছিস, কদিন পরে তো মেশিন হারাই ফেলবি। আর কত বলবো। এরপরে যদি থেকে আমরা গেড়ো বলি, হাতের তালুতে পানি উঠায় নিয়ে ইফতার করলেন। ইফতার করার সময় নৌকায় আরো লোক থাকে না থাকে না? নৌকায় যারা রয়েছে তখন তো নৌকায় লোক বেশি ছিল, কারণ তখন নৌকায় ছিল বেশি। কিস্তি নূহ নবীর কিস্তি। ওগো আমার ভাইরা, নৌকায় যখন অন্য লোকেরা বলতেছে, ওগো চেয়ারম্যান সাহেব, আপনি তো দেখছি খুরমা নিয়ে যাচ্ছেন, খেজুরের প্যাকেটগুলো প্লাস্টিকের হয়, দেখা যায় না যায় না, আবার যদি কার্টুনের হয় তাও গায়ে ছবি থাকে না থাকে না। ওই তো দেখছি খুরমা, এই খুরমাগুলো নিয়ে যাচ্ছেন, অথচ আপনি ইফতার করলেন নদীর পানি দিয়ে, অপরিষ্কার পানি, এই পানিতে ময়লা আছে, জীবাণু আছে, তারপরেও সেটা দিয়ে কেন ইফতার করলেন? আপনি যদি এখান থেকে দুইটা খুরমা বের করে নিয়ে ইফতার করতেন তাহলে ইফতারটাও হয়ে যেত, আবার সুন্নাতটাও আদায় হয়ে যেত। কারণ ইফতার খুরমা দিয়ে ইফতার করা সুন্নাত, বলেন ঠিক না বেঠিক? জানেন না জানেন না, অনেকেই বলে পেয়রা দিয়ে ইফতার করেন, আমরা পেয়রা দিয়ে করবো না, করবো কি দিয়ে? খুরমা দিয়ে। আগে অনেকেই পানি খায়, আগে পানি খাবেন না, খাবেন কি? খুরমা বিসমিল্লাহ বলে ইফতার করলে হয়ে যায়। আপনি দোয়া পড়েন না পড়েন কোনো অসুবিধা নাই, বাধ্যতামূলক মনে করার কিছু নাই। ওগো আমার ভাইয়েরা, অনেক বিষয় আছে আমরা বাধ্যতামূলক মনে করি, সেইগুলো বেদাত, কিন্তু বাধ্যতামূলক মনে না করলে বেদাত হবে না। বাবা মারা গেছে, তিন দিন পরে মিলাদ দিতে হবে, চল্লিশ দিন পরে চল্লিশা করতে হবে, আর গরু জবাই করে খানার আয়োজন করতে হবে। এইগুলো যদি বাধ্যতামূলক মনে করেন, আর যদি মনে করেন এইগুলো করলে আমার আব্বা জান্নাতে যাবে, তাইলে এটা বেদাত, বেদাত, বেদাত। কথা কি ক্লিয়ার? কথা বুঝতে হবে, আগে না বুঝে লাফ দিলে হবে না।
কথা বুঝার দরকার আছে না নাই? হাত যদি বুকের উপরে বাঁধেন অসুবিধা নাই, পেটের উপরে বাঁধেন অসুবিধা নাই, নাভির উপরে বাঁধেন অসুবিধা নাই। আমাদের অসুবিধা হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন জায়গায় হাত বেঁধেছেন, জোরে আমিন বলেছেন, আস্তেও বলেছেন, সহিহ হাদিস আছে। কিন্তু এইগুলো নিয়ে এইগুলো নিয়ে মত বিতর্ক, মত পার্থক্য সিম্পল বিষয়, আমরা ইখতিলাফ করি, কিন্তু এটা করতে যেয়ে যেটা করে ফেলি আমরা মনে করি এটা করা যাবে না, এটা করা যাবে না, এটা অল্প স্বল্প ছোটখাটো ব্যাপার, কিন্তু এটা করা যাবে না মনে করে যখন মাথা ফাটাফাটি করি ওইটা হলো স্পষ্ট হারাম। ওটা কি? মাথা ফাটাফাটি করা কি হারাম? হারামটা করতেছে ছোট একটা বিষয় নিয়ে। এক জায়গার এক ইমাম সাহেব, সে যেই শোনে যে এইখানে ইমাম চেঞ্জ হয় কেন, দুই গ্রুপেরই পাওয়ার বেশি। যখন আহলে হাদিসের লোক পাওয়ারে আসে তখন আমিন জোরে বলা লাগে, হাত কপালে বুকের পরে বাঁধা লাগে।
পাওয়ার বেশি।
আর যখন মাযহাবপন্থীরা ক্ষমতায় আসে তখন যে এই নাভির পরে বাঁধা লাগে। এই জন্য ইমাম যাকে পাওয়ার থাকে তারা ইমাম রাখে, অন্যরা চলে যায়। তো এই কারণে ও ও ইমাম সাহেব দেখলো যে ঠিক আছে, আমার ইমামতি যদি রাখতে হয় দুই দলেরই মন রক্ষা করার জন্য, ও নামাজ পড়ার সময় বলছে আল্লাহু আকবার বলি কপালে হাত বেঁধে।
বলি কপালে হাত
নামাজ শেষে বলছে যে হুজুর এতদিন তো তাও একটু লিমিটের মধ্যে ছিল যে নাভির থেকে বুক পর্যন্ত উঠে নামা করেছে, আজকে তো সব ছাড়াই কপালে বাঁধতেছে, এইটা কোন হাদিসে আছে? বলছে এটা কোনো হাদিসই নেই, এটা আমি তৈরি করেছি। কেন করেছেন? কারণ আমি দেখলাম নাভির উপরে হাত বাঁধা সেটা হাদিসে আছে, বুকের উপরে হাত বাঁধা সেটাও হাদিসে আছে, কিন্তু এই জায়গায় এই দুইটা বিষয় নিয়ে মত পার্থক্য করে যারা যখন পাওয়ারে আসেন তারা সেই ইমাম তাড়িয়ে দেন যে ইমাম আপনাদের মন মতো হয় নাই। এই জন্য আমি দুই দলকে খুশি রাখার জন্য কপালে হাত বান্ধিছি যে ওই জায়গা বাদ থাক, কপালে বান্ধি। আর এর আর একটা কারণ হলো আমার বোঝা শেষ, আমাদের নাভি অথবা বুক এটা মেন ফ্যাক্ট না, আমাদের সমস্যা হলো কপালের, এই জন্য আগে কপালে হাত বেঁধে ঠিক করছি।
কপালে হাত বেঁধে
ঠিক না বে ঠিক? আমাদের দোষ কিসে? কপালের যে যে বিষয় নিয়ে তর্ক করা দরকার সেটা নিয়ে করি না, ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করি গো।
বিষয় নিয়ে তর্ক করি গো।
পাকিস্তানের জাহাজ বাংলাদেশে এসেছে, ভারতের মাথা ব্যথা কেন?
পাকিস্তানের জাহাজ বাংলাদেশে এসেছে, ভারতের
ইসরায়েলি জাহাজ আসলে কি তারা খুশি? তা আপনি তো উত্তর দিয়েই দিয়েছেন।
জাহাজ আসলে খুশি, তা উত্তর দিয়ে দিয়েছে।
আমরা আবার কি হুজুর শুনছি পরিমণি নাকি নতুন করে প্রেমে পড়েছে, তো সেটা তো খানিক আগে কলাম।
আমরা সেটা তো খানিক আগে
পত্রিকায় এসেছে না আসে নাই?
পত্রিকা
পত্রিকায় এসেছে, টেলিভিশনে নিউজ হবে, আবার আবার সাংবাদিকরা মাইক্রোফোন ধরে বলবে আপনি যাকে প্রেম করেছেন সে কে? আরে বাবা, নিজের বউ ঘরে থাকে না, ও আরেকজনের বউ ঠিক করে বেড়ায়। সম্মানিত ভাইরা আমার, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, মাহফিলের পক্ষ থেকে।